বন্ধুরা, আমি সৌমাভ আর তোমরা দেখছো আমার পেজ Soumavo's Creations। দেখো Gopal তৈরির সম্পূর্ণ ভিডিও আজকে তোমাদের সামনে। তোমরা ভিডিওটা শেষ অবধি দেখো এবং একদম পূর্ণ প্রকাশ তোমরা দেখতে পাবে। তো গোপালের রং করা থেকে শুরু করে চোখ আঁকা সমস্তই ক্লিপ নিয়ে রেখেছিলাম এবং সেগুলোকেই পরপর পরপর এডিট করে আজকের এই ভিডিও। রিলসের আকারে আমি আরেকবার ভিডিওটা দেবো, কিন্তু এই মেকিং মুমেন্টের ভিডিও তোমরা দেখতে খুব পছন্দ করো, সেই জন্য আজকে এরকম মেকিং মুমেন্টের ভিডিও তোমাদের সামনে। তো লক্ষ্য করলে বুঝতেই পারবে মুখটার একটু আদল আমি ওই সিনেমাটিক যেরকম ব্যাপারগুলো যে ছবিগুলো হয় তার থেকে নিয়েছি, আর তা বাদে আমার মতোই আমার কাজের ঘরানা আমি রেখেছি। আর কমপ্লিট ভিডিও দেখো তোমাদের সামনে। ননি হিসেবে মাখন হিসেবে আমি তুলো ইউজ করেছি, আর কলসিগুলো তো বুঝতেই পারছো পোড়ামাটির কলসি, এবং তার উপর রং করে হাতে ডিজাইন করে দিয়েছি। দেখো কেমন লাগছে, আর অবশ্যই প্রচুর কমেন্ট করো, শেয়ার করো ভালো লাগলে, কমেন্ট করে জানাও কোথায় ভুল আছে সেটাও, ভালো লাগলেও জানাও। সবাইকে দোল পূর্ণিমার অগ্রিম ভালোবাসা শুভেচ্ছা। মূর্তিটা রবিদার এবং যাচ্ছে বেলডাঙ্গা, আজকে বিকেলে ডেলিভারি। তো হয়তো পুজোরত অবস্থায় আরও ছবি আমি পাবো এবং সেগুলো আমি হয়তো পোস্টও করব। তো চলো সেই অবধি অপেক্ষায় থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে গোপালের রিলসে। টাটা।